নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের সামনে এখন যেটি আছে বা ক্যামেরাটা যার সামনে ধরা আছে সেটি হচ্ছে আমার সেই তেজপাতা গাছটি। তেজপাতা গাছটি বর্ষার সময় না, এবছর বর্ষাতে প্রচুর মানে ভীষণভাবে মানে বুশালো হয়েছে, তো খুব ভালো লাগছে। তারপর তো আমি এটাকে বালতিতে রিপোর্টিং করেছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম, ছোটো জায়গা থেকে বড় জায়গায় দিয়েছি। এবছর আর কিছু করবো না, এখানেই থাকবে, নেক্সট ইয়ার আবার দেখা যাবে। তো এখন আমি তেজপাতা গাছটার সামনে কেন আছি বলুন দেখি? এখনই গাছে সমস্ত গাছে জল দিলাম, তো আমি দেখছি তেজপাতা গাছটার গোড়ায় বেশ কয়েকটা পাতা শুকনো হয়ে পড়ে আছে। তো বুঝতেই পারছেন এইটা এখন মানে পর্যাপ্ত সময়, যখন মানে এই সময়টাতেই তেজপাতা হারভেস্টিং করার সময়, ঠিক আছে? তো এই তেজপাতা কিন্তু সব পাতাগুলো নেওয়া যায় না, মোটামুটি সবাই জানে যারা তেজপাতা গাছ বাগানে করে যে এই সময়টাতে কিন্তু তেজপাতাগুলো মোটামুটি তুলতে হয়। যে এই যেই পাতাগুলোর এই যে শিকড় দেখা যাচ্ছে, শিকড় মানে এই যে এই শির ডাঁড়াটা, এই যে এই দুপাশে দুটো শির ডাঁড়া, মিডিলটা তো বোঝা যাচ্ছে। এই দেখুন এটা প্লাস এটা, দাঁড়ান আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখুন, বুঝতে পেরেছেন তো? এই যে এই শির ডাঁড়া দুটো দেখা যাচ্ছে, মানে এই পাতাগুলো ম্যাচুয়ার্ড পাতা। তো ম্যাচুয়ার্ড পাতাগুলো এবং ভালো দেখে দেখে কয়েকটা যেগুলো পোড়া সেগুলো নয়, সেগুলো কাছেই থাকবে বা অটোমেটিক পড়ে যাবে, সেগুলোকে নিয়ে নয়। তো যেগুলো মোটামুটি ভালো পাতা সেগুলো এখন আমি হারভেস্টিং করছি। এটা কিন্তু একদম উপযুক্ত সময়, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার একটা গামলা নিয়ে চলে এসেছি। পাতাগুলোকে কালেক্ট করব, তারপর পাতাগুলোকে পরিষ্কার জলে ধোবো, ধুয়ে তারপর এগুলো শুকিয়ে আমার রান্নাঘরে ব্যবহার হবে। যাদের তেজপাতা গাছ নেই তো আমি বলবো নার্সারি থেকে অবশ্যই একটা তেজপাতা গাছ কিনে আনুন, কেন কি তেজপাতা তো আমরা রান্নার মানে বিভিন্ন মশলার কাজে ব্যবহার করি, তাই না? বিভিন্ন মশলার কাজে তেজপাতা ব্যবহার হয়। তো রান্নার কাজে যখন ব্যবহার হয়, এত প্রয়োজনীয় একটি জিনিস রান্নাঘরে, সেটা আবার ছাদ বাগানে না থাকলে হয়? হ্যাঁ, তারপর আবার এত সহজ, এত ইজি, যার জন্য কোনো কিছু সার ঠার কিছু ব্যবহার করতে হয় না, যার পাতাটাই কাজে লাগে, তাই না? এ ফুলও ধরাতে হবে না, ফলও ধরাতে হবে না, কিছুই না। শুধু গাছটাকে একটু সুস্থ সবল রাখতে হবে, মাঝে মাঝে জল দিতে হবে। হ্যাঁ, আর যখন লিকুইড সারগুলো দিই, যেমন ধরুন খোল পচা বা সবজি পচা, ফুল পচা, যে তরল সারগুলো আমরা মোটামুটি ব্যবহার করি, সেই তরল সারগুলো যখন দিই, তো সেই তরল সারগুলো সময় সময় একেও একটুখানি দিলেই হলো। যেহেতু একটা নির্দিষ্ট মাটির মধ্যেই তো বদ্ধ, বদ্ধ মানে কি নির্দিষ্ট মাটির মধ্যেই তো এ আছে, তাই ওকে মাঝে মাঝে একটু খাবার দিতে হয়। মাঝে মাঝে মানে ওই আর কি, মাসে একবার দিলেও কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, তো এই ব্যাপার। আর কোনো কিছু আমি স্প্রে করি না এর জন্য, সেরকমভাবে কিছু স্প্রে করতে লাগে না, ঠিক আছে? যারা তেজপাতা গাছ করে তারা তো জানে খুব বেশি যত্ন পরিচর্যা করার প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, খুব বেশি আবার রোদে কিন্তু এই যে পাতাগুলো এরকমভাবে পুড়ে পুড়ে যায়, তো টেম্পারেচার আর জল এই দুটোকে একটু মেনটেন করে দিতে পারলেই গাছটা একদমই সুস্থ সবল থাকবে। আর এই যে ম্যাচুয়েট পাতাগুলো আমি তুলে নিচ্ছি, তারপর তো ওই যে বললাম খুব সোজা, ধুয়ে ভালো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে, হ্যাঁ, শুকিয়ে নিয়েই একদম এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে দিলেই এটা আমার রান্নাঘরে প্রয়োজন মতো কাজে লাগবে। আর যাদের অনেক বড় গাছ আছে তারা তো একদম পুরো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিতে পারবে, মানে আর ফ্যামিলির কারোরই বোধহয় তেজপাতা বাজার থেকে কেনার প্রয়োজন পড়বে না। তো এই হচ্ছে ব্যাপার। তেজপাতা ভীষণ ইজি, খুব সহজ একটি গাছ, খুব বেশি কেয়ার না করে এই ধরনের গাছগুলো ছাদ বাগানে করা আমার তো খুব ভালো লাগে। তো এই যে দেখুন, আমি দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে গাছটা প্রায় আমি খালি করে ফেলেছি, মানে আমার অনেক কথা, মানে অনেকগুলো পাতাই মোটামুটি ম্যাচিওর্ড হয়েছিল, তো সেই ম্যাচিওর্ড পাতাগুলোই নিচ্ছি। আর ম্যাচিওর্ড পাতা না হলে কিন্তু তেজপাতা যেটা আমরা যে জন্য রান্নায় ব্যবহার করি সেন্টের জন্য, সেই সেন্টটা বা ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। সেজন্য ম্যাচিওর্ড পাতা সবসময় কিন্তু সংগ্রহ করতে হবে। এই যে দেখুন, ভীষণ ভালো এই তেজপাতার জাতটা। এই যে দেখুন আমি এখন তুলছি, বিশ্বাস করুন বন্ধুরা, আমি যখন এই যে আমার এই হাতে করে তেজপাতা তুলছি আমি, তো আমার এই হাতের এই আঙুল দুটো, এই যে আঙুল করে কাটছি, এই আঙুল দুটো আমার তেজপাতা তেজপাতা সেন্ট উঠছে। মানে এই জাতটা আর কি ভীষণ ভালো। গাছের তো একটা ভ্যারাইটির ব্যাপার আছে, এই ভ্যারাইটিটা ভীষণ ভালো। আমি এটা কিনেছিলাম নার্সারি থেকে, ঠিক আছে, বহুদিন আগে কিনেছিলাম, মনে নাই। তো তারপরে তো এই যে আমি আপনাদের দেখিয়েছিলাম, আমি মানে মোট কথা ইউটিউবে আসার পরে আমি এই বালতিটাতে তেজপাতাটা দিয়েছি। তখন কোনো বড়টা ফাঁকা ছিল না, বালতিটা একটু বড় ছিল, তাই এখানেই দিয়েছিলাম। তো তখন যেই মিডিয়ায় বসিয়েছিলাম সেই মিডিয়াতেই আছে। নতুন করে একে আমি আর মাটিতে কোনো খাবার দিইনি, এমনকি আমি একটুখানি গোবর সারও একে দিইনি। তো যখন ফেব্রুয়ারি মাসের এন্ডের দিকে যখন সব গাছগুলো রিপোর্ট করব, একে কিন্তু আর রিপোর্ট করার আমার এবছর প্রয়োজন নেই, আমি নেক্সট ইয়ার রিপোর্ট করব। কিন্তু আমি তখন যেটা করব সেটা হচ্ছে মাটিটা একটুখানি তুলে নিয়ে, মানে ওপরের মাটিটা, এই যে ঘাস টাস গজিয়ে আছে, এই মাটিটা একটুখানি তুলে নিয়ে একটুখানি গোবর সার মাখানো বা মিক্স খাবার মাখানো একটু মাটি আমি একে দিয়ে দেবো, ঠিক আছে। মানে এটাকে বলে একটুখানি চাপান সার দেওয়া আর কি, ওপরের মাটিটা তুলে নিয়ে একটু চাপান সার দেওয়া, এই কাজটাই করব, আর কিছু না। তো এই হচ্ছে ব্যাপার। আর একটু ভালো নার্সারি থেকে ভালো ভ্যারাইটি দেখে গাছ অবশ্যই কিনবেন। এই যেমন ধরুন আমি এখন বললাম যে আমি অলরেডি মানে আমি পাতা তুলছি, অলরেডি আমি হাতে আমার ফ্লেভার মানে সেন্ট আসছে, তেজপাতার যে সেন্টটা, সেই সেন্টটা আসছে। সেটা আমার একমাত্র কারণ হচ্ছে পাতাগুলো আমি ম্যাচিওর তুলছি এবং পাতাগুলোতে মানে কি বলবো ভ্যারাইটিটা খুব ভালো, তাই জন্যই সেন্টটা পাচ্ছি, বুঝলেন তো। এই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন অনেকগুলোই কালেক্ট করে ফেলেছি, ঠিক আছে। আরও অনেকগুলো কালেক্ট করব, তারপর এগুলো সব ধোবো, ধুয়ে আমি এখন তো বুঝতেই পারছেন রোদের কীরকম চড়া, মানে ভালোই চড়া রোদ আছে, একটু হালকা হালকা শীত আছে ঠিকই, কিন্তু ভালোই মোটামুটি চড়া রোদ আছে। তো ওই রোদের মধ্যে সব পাতাগুলোকে শুকিয়ে এয়ারটাইট কন্টেনারে একদম স্টোর করে রেখে দেবো। আর যদি আমার কাউকে দিতে ইচ্ছা করে তখন দেবো। <laughs> তো এই তো হচ্ছে ব্যাপার, বুঝলেন তো, ভীষণই ইজি একটা ব্যাপার। তো চলুন আমি পাতাগুলো কালেক্ট করতে থাকি। তো এখন কিন্তু উপযুক্ত সময়, ঠিক আছে, যাদের তেজপাতা গাছ আছে বুঝতে পারছেন না যে কখন তেজপাতাগুলো কালেক্ট করবেন, এটা কিন্তু উপযুক্ত সময়। বর্ষার সময় কিন্তু নয়, বর্ষার সময় গাছের ডালপালা বাড়বে, পাতার গ্রোথ হবে। হ্যাঁ, ওই সময় যদি আপনি পাতাগুলোকে কেটে নেন তাহলে কি কি করে চলবে? বর্ষার সময়টা কিন্তু উপযুক্ত সময় নয় একদম। এই যে পাতা ঝরার সময়, এই যে মানে শীত শেষের পথে, এবার শেষ ঠিক নয়, ওই আর কি মিডিল পথে, হ্যাঁ মানে শেষের দিকে পা বাড়াবে এরকম সময়টাতে। বুঝতেই পারছেন এখন আমাদের প্রকৃতি বেশ হাওয়া দিচ্ছে, মানে হাওয়া মানে একটু জোরে জোরে হাওয়া দিচ্ছে, রোদের তাপটা একটু হলেও বেড়েছে। হ্যাঁ, সবাই তো বুঝতেই পারছে, আশা করি সব দিকের ওয়েদার একই রকম এখন। তো অতিরিক্ত শীতটা কিন্তু আমাদের কেটে গেছে। তো এই অতিরিক্ত শীত কেটে যাওয়ার পরই মোট কথা পাতা ঝরার সময়টাতে, যখন সমস্ত গাছে পাতা ঝরে নাড়ামুন্ডি হয়ে যায়, সেই সময়টাতে কিন্তু তেজপাতা হারভেস্টিং করার উপযুক্ত সময়। তো এই যে দেখুন আমি এরকমভাবে কালেক্ট করছি, এই পাতাটা বাদ দিয়ে দেবো। এই যে এই পাতাটা দেখতেই পাচ্ছেন একটুখানি পুড়ে গেছে, এই ধরনের ড্যামেজ পাতাগুলো নেওয়ার দরকার নেই, গাছেরই তো পাতা, অত একদম এইগুলো বাদ দিয়ে দেবো। হ্যাঁ, একটু যেগুলো ফ্রেশ ভালো পাতা আছে, হ্যাঁ এই যে ফ্রেশ পাতা, ফ্রেশ পাতা দেখে নিতে হবে। এই যে দেখুন ফ্রেশ পাতা, দেখুন পাতাটা কিন্তু, এই পাতাটা দেখুন ছোট, কিন্তু দুদিকে দেখছেন তো সেই শির ডাঁটার মতোটা আছে, মানে পাতাটা কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, এটা বুঝতে হবে। সাইজ ছোট মানে যে পাতা ম্যাচিওর হচ্ছে না সেটা কিন্তু নয়। তো চলুন বক বক অনেক করলাম, আমার এখনও অনেকগুলো পাতা কালেক্ট করতে হবে। আমি কথা বলতে বলতে কাজ ঠিকঠাক হয় না, তো কাজটা কমপ্লিট করে নিই। আর আপনাদের যাদের তেজপাতা গাছ আছে আপনারাও করুন, আশা করি অনেকে করেও ফেলেছে, আমি হয়তো লেটম্যান। তো যাই হোক, আর ভিডিওটা অযথা লং করবো না। যদি ভালো লেগে থাকে আমার এরকম ধরনের টুকটাক গাছপালা সংক্রান্ত কাজকর্ম বা এই ছোটো ছোটো তথ্যগুলো যদি কারোর ভালো লেগে থাকে, তাকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু যদি আজকে আমার ভিডিওটি প্রথম নজরে পড়ে, তাকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও রেগুলার বেসিসে পাওয়ার জন্য। শরীর যদি সুস্থ থাকে তাহলে আমি রেগুলারই ভিডিও পোস্ট করতে থাকি, সেটা তো আমার পুরনো যারা বন্ধু আছে তারা সবাই জানে। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আপনাদের দেখুন শেষ পর্যন্ত আরেকবার দেখাই, গাছটা আমি প্রায় ন্যাড়ামুন্ডি করে ফেলেছি। দেখুন এই পাশে ডালগুলো, তাই না, এই পাশে ডালটা একটুখানি আছে। তো কয়েকটা চলুন কয়েকটা হারভেস্টিং করে নিই এইভাবেই টুকটাক করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।